আসসালামু আলাইকুম। সর্বশেষ যখন ঢাকা গিয়েছিলাম তখন আমার মেয়ে আলভিনা আজম আনাজাকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি এলাকায় যাওয়া, স্মৃতির ক্যাম্পাসে ফিরে যাওয়া, মেয়েকে নিয়ে অন্যরকম অভিজ্ঞতা ছিল এটা, ভিন্ন রকম কিছু, তাই না আম্মু? তুমি কি কি দেখছো এখানে?
এখানে ওই দাড়ি গিয়াত বেলুন
হ্যাঁ, এই যে দেখছো এগুলাই বিভিন্ন পেন্টিং করছে দেয়ালে, দেয়ালে ওই যে ছাত্ররা, তারপরে শিক্ষার্থীরা, তারপরে আন্দোলনকারীরা, বুঝছো?
তে ও আমি খাচ্ছি এমনি আমি খাচ্ছি কেন আমি যা
হুম হুম হ্যাঁ করছে, ওগুলোও বিভিন্ন প্রতিকৃতি অঙ্কন করছে, বুঝছো?
তুমি বেল নিছো কেন?
বেলুন তো ওই যে আঙ্কেল একটা তোমাকে দিছে টিএসসির ভিতরে, ওই যে তুমি ছোট না, ওই জন্য তোমাকে দিয়েছে আর কি, অনেকগুলো বেলুন তোমাকে দিয়েছে আম্মু, বুঝছো?
কেন? হুম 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 হয়েছে, তাই তো আনছি না।
তোমার পছন্দ হয়েছে না? হ্যাঁ হুম আনছি। তারপরে তুমি কি সুন্দর করে হাঁটছো, তাই না আম্মু?
হুম
গুটি গুটি পায়ে এগিয়ে গেছো।
হুম
হ্যাঁ, এই যে ওটা ওখানে উপরে ফ্লাইওভার ছিল, এই যে পাশে রাজু ভাস্কর্য, তাই না?
তোর তোর ফাইভ এখন।
হ্যাঁ, ওই যে ওই পাশে। হ্যাঁ, তারপরে আমরা রাস্তার পাশ দিয়ে বিশ্ববিদ্যালয়ের এলাকাগুলো প্রদক্ষিণ করলাম। কত গাড়ি দেখছো
হুম
সন্ধ্যার পরে না আব্বু?
হুম
হ্যাঁ দেখছো ওই যে রিক্সা চলে, মেট্রো চলে, সিএনজি চলে, আর কি দেখছো তুমি?
আমার তো সেটাই
মোটরসাইকেল, আর এই যে কালো গাড়ি।
তাই দাঁড়ি ওই তো দিতেছে
হ্যাঁ হ্যাঁ, তুমি আবার ফিরে আসছো পেছনের দিকে, ওই যে তোমার আম্মু ছেলে যে
তাই না? আম ও আম আছে।
এ পাশে যে হল, এটা হল, ইউনিভার্সিটি হল।
হুম বাবা তুমি ওই পাশে তো এটা এটা
হুম জি, ওই পাশে ওই মানুষ, পথচারী, শিক্ষার্থীরা বিভিন্ন জন।
ওইটা নেই, ওই আমি ওই ওই পাশে কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওগুলো ওই পাশ দিয়েও গাড়ি চলে। আর এই যে এগুলা ওই যে জুলাই অভ্যুত্থান নিয়ে বিভিন্ন রকম দেয়াল চিত্র এগুলা, বুঝছো? এগুলোর মধ্যে অনেক অনুপ্রেরণা আছে, স্লোগান আছে, বিপ্লবের কথা আছে।
হুম
দেখছো এই কি সুন্দর সুন্দর লেখা, জেন জেড, জেনারেশন জেড।
হুম হুম হুম
হুম, এই যে দেখে কি সুন্দর, যারা শহীদ হয়েছেন তাদের কথা এখানে লিখে আছে। হ্যাঁ, অনেক ত্যাগের বিনিময়ে নতুন এই মুক্তি, তাই না আম্মু?
হুম বাস বুট বুট।
হুম, এ এটা কি জানো?
হ্যাঁ
ওই যে টিএসসি অডিটোরিয়াম, এখানে তখন একটা কাওয়ালি সন্ধ্যা চলছিল, সাংস্কৃতিক আয়োজন। এখানে কি করে জানো?
হুম
এখানে গান পরিবেশন করতেছে, সঙ্গীত পরিবেশন করে।
হ্যাঁ আমি আমি তোমাকে ম্যাট কিনে দিব পিজের জন্য।
হ্যাঁ, আমরা বসছি না ওখানে, ওই চেয়ারে বসে আমরা কালচারাল সন্ধ্যা উপভোগ করছি না।
কেন? হ্যাঁ,
হ্যাঁ, তোমার ভালো লাগছে?
বাইরে যাচ্ছে।
হুম, তুমি কি আজ যাবা?
যাবো।
হ্যাঁ, গিয়ে কি করবা?
সোয়ানিতুম সোয়ানিতুম।
হুম, তাই? হ্যাঁ, এই যে দেখো, এইখানে মঞ্চে কে আছে? একজন শিল্পী আছে।
শান্ত মানা শান্ত মা।
হ্যাঁ।